সকলে দেখো, একে কেউ চিনতে পারছো? সরস্বতী পুজোতে পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছে মিস্টার রনি রৌনক দা, যা যা নাম তোমরা দিয়েছো।
এই বসো
ওখানে বস, নাহলে পাঞ্জাবি পরে একদম খুলে বেরিয়ে যাবে।
বসো ওখানে, চলো বস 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 বস, এখানে আয়, আমার কাছে এসে বস।
পাঞ্জাবির সঙ্গে পাজামাটা নেই আর, ও ঠিক বসে পড়বে।
হ্যাঁ বসো।
দেখো শুয়ে পড়ছে। তো কি রে, তুই কি ঘুরতে যাবি নাকি? দিদি শাড়িটা পরে নি, দিদি আর ভাই দুজনে মিলে চলে যা ঘুরতে। তোকে কিন্তু ভালোই লাগছে, একটা সানগ্লাস পরে নিলে ভালো হয় না? তা দাঁড়া, সানগ্লাসটাও নিয়ে আসছি নিচ থেকে।
আচ্ছা আমার
যে সানগ্লাস পরানো হয়ে গেছে রনিকে, ব্যাপক লাগছে।
ও
ও পুরো হিরো, পুরো হিরো কম হবে।
সবাই ফেল,
কিরে রনি, পুরো ফাটিয়ে দিয়েছে সরস্বতী পুজোর সাজ দিয়ে।
ফাটিয়ে দিয়েছে।
সরস্বতী পুজোর লুক কি হ্যান্ডসাম, আহ কি লাগছে। তোমরা সকলে কমেন্ট করে বলো কেমন লাগছে রনিকে, ফাটাফাটি লাগছে না?